ওয়েলকাম টু জেজে ফাউন্ডেশন আজকের এই ভিডিওতে ত্রিপুরা ইউনিভার্সিটির ফিফ সেমিস্টার দু হাজার পঁচিশের ফাউন্ডেশনের সাজেশন দেখব ফাউন্ডেশনের যেহেতু শুধু দু মার্কসের কোয়েশন তাই নর্মালি কোনো সাজেশন দেওয়া হয় না যেহেতু অনেকে রিকোয়েস্ট করেছিল তাই আমরা ফাউন্ডেশনের মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশন নিয়ে সাজেশন একটি তৈরি করেছি এই ভিডিওটিতে আমরা প্রথম ইউনিট থেকে দশটা কোয়েশন ও সেকেন্ড ইউনিট থেকে বিশটা কোয়েশ্চন থার্ড ও ফোর্থ ইউনিট থেকে আরও বিশটা কোয়েশন সব মিলিয়ে পঞ্চাশটা প্রশ্ন যার মধ্যে চল্লিশটা স্টার দেওয়া প্রশ্ন রয়েছে তো চলুন দেখে নেই এবার ফাউন্ডেশনের সাজেশন ইউনিট ওয়ান এক হোয়াট ইজ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন দুই মেনশন টু এইমস অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থ্রি মেনশন ডিফারেন্স বিটুইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন ফোর মেনশন টু সিগনিফিকেন্স অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ফাইভ হুই ইজ কল দ্য ফাদার অফ নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সিক্স হোয়াট ইজ নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেভেন মেনশন টু ফিচার্স অফ নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এইট হোয়াট ইজ ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন নাইন মেনশন টু ফাংশনস অফ ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন টেন ইজ কল দ্য ফাদার অফ ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এই প্রশ্নগুলির মধ্যে যেগুলিতে স্টার দেওয়া সেগুলি খুব বেশি ইম্পর্টেন্ট ইউনিট টু এক What is scientific management theory? 2. Mention two criticisms against scientific management theory. 3. Mention any two principles of scientific management theory. 4. What fundamental difference between management and administration? 5. Mention any two criticisms against classical theory of organization. 6. Mention any features of classical theory of organization. 7. What do you mean by human relation theory? 8. মেনশন এনি টু প্রিন্সিপালস অফ হিউম্যান রিলেশন থিওরি নাইন হোয়াট ইজ হায়ার আর টেন হোয়াট ইস স্প্রান অফ ইজ ইউনাইটি অফ কমান্ড টুয়েলভ হোয়াট ইজ সেন্ট্রালাইজেশন থার্টিন মেনশন এনি টু এডভানটেজেস অফ সেন্ট্রেলাাইজেশন ফোরটিন ডিফাইন ডিসেন্ট্রেলাজেশন ফিফটিন মেনশন টু এডভানটেজ অফ ডিস্ট্রেলাজেশন টু অফ আপনি যদি আমাদের জেজে ফাউন্ডেশন এই চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কলেজের পরীক্ষার বিষয়ে নানা তথ্য সাজেশন নোট সম্পর্কে সব জানতে পারবেন সবার আগে এইটিন হোয়াট ইজ লাইন এজেন্সি নাইনটিন মেনশন টু ফাংশন অফ স্টাফ এজেন্সি টোয়েন্টি হোয়াট ইজ অক্সিলারি এজেন্সি এই সাজেশনটির পিডিএফ পেতে বলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন ইউনিট থ্রি এক ডিফাইন ব্রোক্রেসি টু মেনশন এনি টু ফিচার্স অফ ব্যুরোক্রেসি থ্রি ডিফাইন ব্যোক্রেসি আফটার ম্যাক্স ওয়েবার ফোর ডিফাইন ব্যোক্রেসি আফটার কার্ল মার্কস ফাইভ মেনশন এনি টু ক্যারেক্টারিস্টিক অফ পাবলিক অডমিনিস্ট্রেশন ইন দ্য এইজ অফ গ্লোবালাইজেশন সিক্স হোয়াট ইজ বাজেট সেভেন মেনশন টু ফাংশন অফ লোকপাল এইট মেনশন টু লিমিটেশন অফ লোকপাল নাইন মেনশন এনি টু ফাংশনস অফ লোকায়ুক্ত টেন মেনশন এনি টু লিমিটেশন অফ লোকায়ুক্ত জেজে ফাউন্ডেশনের হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রিতে জয়েন হতে ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক ইউনিট ফোর এক মেনশন টু ইম্পর্টেন্ট ফাংশনস অফ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন টু মেনশন এনি টু অফ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থ্রি মেনশন টু ফাংশনস অফ ব্লক ডেভেলপমেন্ট অফিসার ফোর মেনশন টু প্রভিশনস অফ সেভেন্টি থ্রি অ্যামিডমেন্ট অফ দ্য কনস্টিটিউশন অফ ফাইভ মেনশন টু প্রভিশনস অফ ফোরটিন্থ এমিডমেন্ট অফ দ্য কনস্টিটিউশন অফ 6. How many types of panchayat are there in Tripura? 7. Mention any two functions of Gram Panchayat? 8. Mention two functions of Planning Commission? 9. Mention two functions of Subdivisional Magistrate? 10. What is rural and urban development planning? এই প্রশ্নগুলো আশা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এগুলি অবশ্যই পড়ে যেতে হবে পরীক্ষায় যারা যারা এই প্রশ্ন পড়তে পারবেন না তারা স্টার দেওয়া প্রশ্নগুলি পড়তে পারবেন সেটা অবশ্যই আপনার নিজের দায়িত্বে যে যে ফাউন্ডেশনের হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রিতে জয়েন হতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অন্যান্য সাবজেক্টগুলি সাজেশন আগামী ভিডিওতে দেওয়া হবে সাজেশনগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন